হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Clermont Ferrand আমাদের প্রথম সকাল এবং পার্ট থ্রি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। খুব সুন্দর না দৃশ্যটা? আসলেই খুবই সুন্দর এবং ঈশ্বরের সৃষ্টি আসলে যে কত সুন্দর তা পৃথিবী যখন অনেক ঘুরে বেড়াবেন তখনই বুঝতে পারবেন। তো ওদের এলাকাটা হচ্ছে পুরোটাই পাহাড়ে ঢাকা, চারিপাশেই পাহাড় এবং ওদের বাসা থেকে খুবই সুন্দর একটা ভিউ। তো সকালে, আসলে সকাল না, এখন দুপুর, আমরা রেডি টেডি হয়ে যাচ্ছি একটু ঘুরবো। যদিও এই শহরে তেমন কিছু ঘোরার নেই, বাট তারপরেও হচ্ছে আশেপাশে একটু ঘুরে বেড়াবো। এখন আমরা যাচ্ছি হচ্ছে জেসিকা ইউনিভার্সিটিতে। আর এই তো ওদের মেইন যাতায়াত হচ্ছে পুরোটাই ট্রামে এবং পঞ্চাশ মিনিটের মতো মনে হয় লেগেছিল ওর বাসা থেকে ওর ইউনিভার্সিটি যেতে। ও প্রতিদিনই এই ট্রাভেল টাইমটা পার করে প্রতিদিন ইউনিভার্সিটিতে যায়, so hats off to her. আর এই তো খুবই সুন্দর এলাকা এবং আশেপাশে বললামই তো মানে চারিদিকে পাহাড়, যেহেতু আমাদের আশেপাশে এত পাহাড় না, তাই আমরা এই মানে এই সিনারিগুলো খুব উপভোগ করি। আর এই তো এখানে একটু যুদ্ধ চলছে সায়ান্নকে নিয়ে, কারণ সায়ান্ন হচ্ছে নিচে যাবে আর আমরা বলছিলাম যে অনেক বৃষ্টি পড়ছে, চলো চলে যাই। আর সরি, আমার আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম ভিডিও। এবং ওইখান থেকে বৃষ্টি থেকে বাঁচার জন্য আমরা এসেছিলাম স্টারবাক্সে এবং বলছিলাম যে একটু কফি খাওয়া দরকার। যেহেতু আমরা ব্রেকফাস্ট করে বের হয়েছি তাই আর লাঞ্চ করা হচ্ছিল না। এটাই বলতে পারেন আমাদের লাঞ্চ। আসলে টাইমটা ওইভাবে মিলেনি, এখন অনেক বাজে, প্রায় সাড়ে তিনটা না পৌনে চারটা এরকম বাজে। তারপরে বের হয়ে গেলাম, এখান থেকে বের হয়ে একটা শপিং মলে ঢুকলাম। আমি বলছিলাম যে চল একটু শপিং মলে যাই, এবং শপিং মলে এডেন আর সায়ান্ন তো অনেক খেলছিল, দুষ্টামি করছিল। এবং ওইখান থেকে বৃষ্টির জন্য আসলে ওইভাবে করে হেঁটে মজা পাচ্ছিলাম না, কারণ ভালোই বৃষ্টি পড়ছিল। আর ওয়েদারটা ঠান্ডা ছিল সেটা বলবো না, ওয়েদারটা ভালোই ছিল, একটু গরম গরমই ছিল, বাট অনেক বৃষ্টি ছিল। আমাদের শহরে যে ঠান্ডা পড়েছে ওইটার থেকে ভালো ওয়েদার ছিল Clermont Ferrand। তো এই হচ্ছে সেই বিখ্যাত নটরডেম church, এটা ক্যাথিড্রাল আসলে। তো এখানে আমরা গেলাম, চার্চটা পুরোই কালো, এই গ্লাসটাও খুবই সুন্দর। এবং তারপরে ভিতরে ঢুকলাম। এখনও ক্রিসমাসের সেই ক্রেশটা সাজিয়ে রেখেছে, গোশাল ঘর। এবং এইডেন হচ্ছে মোমবাতি দিবেই দিবে। তারপরে একটা মোমবাতি কিনলাম, তো সেটা মোমবাতিও দিল। কিছুক্ষণ দাঁড়িয়ে ওকেও প্রার্থনা করালাম, নিজেও প্রার্থনা করলাম। তারপর একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। খুবই সুন্দর একটা চার্চ এবং খুবই আদি একটা চার্চ, আসলে খুবই পুরানো। আমি আরও অনেক ভিডিও করেছি, কিন্তু এত ভিডিও দিলে আসলে বোর্ড হয়ে যাবেন আপনারা সবাই। আর তারপরে পুরোটা চার্চ ঘুরে এই কুমারী।